Chocolate pound cake, এটা মূলত চকলেট ফ্লেভারের একটা পাউন্ড কেক, একদম বেকারি স্টাইলে প্রফেশনালভাবে এটা করব। যারা যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা সাথে সাথে দেখতে পারেন। আজকে সবগুলো আমরা মেজারমেন্ট স্কেলে মাপবো। আমি কাপের মাপটাও ট্রাই করবো আপনাদের দেখিয়ে দিতে। তো এখানে আমি একশো পনেরো গ্রাম সয়াবিন তেল নিয়েছি। এটা আমি আগে থেকে মেপে রেখেছি, তাই আমি এটাকে জিরোতে নিয়ে এসে এখন চিনির মাপটা দিব। চিনিটা আমি একশো পাঁচ গ্রাম নিব। মেজারমেন্ট স্কেলে মাপলে হয় কি যে সবসময় অ্যাকুরেটটা পাওয়া যায়, অনেক সময় কাপের মাপটা একই রকম থাকে না। এখন এখানে আমাদের একশো পাঁচ গ্রামের মতো ময়দা লাগবে। আমি এখানে বসুন্ধরা ময়দাটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ময়দা দিতে পারবেন, কিন্তু ময়দা হতে হবে। আর নিব দশ গ্রাম কর্নফ্লাওয়ার। ফস্টার ক্লার্কের ওয়ান স্পুন আমরা Baking পাউডার নিব। আর লাগবে কোকো পাউডার পাঁচ গ্রাম। আপনারা ট্রাই করবেন কোকো পাউডারটা একটা ভালো ব্র্যান্ডেড নিতে। আমি এখানে মালয়েশিয়ান কোকো পাউডারটা দিচ্ছি। আর পাঁচ গ্রাম লাগবে Powder milk. মেজারমেন্ট কাপের ওয়ান টেবিল স্পুনের যে চামচটা ওইটা কিন্তু পাঁচ গ্রাম, চাইলে ওইটা দিয়ে আপনারা মেপে নিতে পারবেন। এখন চিনি আর তেলের সাথে আমরা এখানে চকলেট ইমালশন দিব ওয়ান টেবিল স্পুন। আপনারা এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন। আমি এটাকে ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি, আপনারা এটা হ্যান্ড উইক্স দিয়ে করতে পারবেন। চিনি এবং তেলটা একটু মিক্স হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দিব রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, না হলে কিন্তু কেকের বেটারটা ফুলবে না। অন্যদিকে ওভেনটাকে আমি একশো ষাট ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়ে এসেছি। ওভেন প্রিহিট ছাড়া আপনারা কখনোই ওভেনে কোনো কিছু বেক করতে দিবেন না। আর চুলাতে যারা করবেন তারা অবশ্যই একটা হাঁড়িতে বালু দিয়ে তারপর এটাকে ঢেকে দশ মিনিট প্রিহিট করার পর তারপর কেকের বেটারের যে বাটিটা ওইটা দিবেন। আর কেকের বেটারের বাটির উপর একটা ফয়েল দিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর মতোই কেকটা হয়ে যাবে। তো এটা খুব বেশি বিট করতে হবে না, আমি শুধু তেলের সব কিছু মিশ্রণের সাথে এটাকে মিশিয়ে নিলাম। এখন শুকনো উপকরণগুলো সবগুলোকে একসাথে একটু স্প্যাচুলা দিয়ে মিশিয়ে আমি একটা চালনি দিয়ে চেলে নেব। ড্রাই Ingredients গুলো আপনারা অবশ্যই চেলে নেবেন, না হলে অনেক লাম্পস থেকে যায়, আর যেটা কেকের বেটারের মাঝখানে মাঝখানে একদম দলা পেকে থাকে ওই জিনিসটা একদম কাঁচা থেকে যায়। তো এই যে ড্রাই Ingredients গুলো যেটা একদম দলা পেকেছিল এটা আমি একটু মিক্স করে নিলাম। সবগুলো ড্রাই Ingredients আমি একবারই দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু একটা চকলেট ফ্লেভারের কেক, কোকো পাউডার থাকার কারণে এই কেকটা একটু ভারী হবে। আপনারা যারা এটা হ্যান্ড উইক্স দিয়ে করবেন বা হাত দিয়ে করবেন, তারা যদি দেখেন যে কেকের বেটারটা অনেক বেশি ড্রাই হয়ে যাচ্ছে, একদম লিকুইডিটিটা কম হয়ে যাচ্ছে, আপনারা চাইলে অল্প একটু গরম পানি অ্যাড করে নিতে পারেন আপনাদের মিক্সিংয়ের সুবিধার্থে। এই মিক্সিংটা এই হ্যান্ড উইক্স দিয়ে করা যাবে সুন্দর মতো করে। আমি একটু তাড়াতাড়ি সুবিধার্থে এখানে ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি।
সব কিছু মিশিয়ে নিয়ে গেলেই হবে। এখন আমি তাও একটা স্প্যাচুলা দিয়ে চেক করে দেখব যে কোথাও কোনো লাম্পস থেকে গেল কিনা। এটাকে আমরা একশো পঞ্চাশ ডিগ্রিতে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য বেক করতে দিব। প্রথমে আমাদের লাগবে হচ্ছে ফোর বাই এইট ইঞ্চের একটা লোফ প্যান। আমি কিন্তু এখানে কোনো Baking বা বাটার পেপার ইউজ করিনি। একটু অয়েল ব্রাশ করে উপর থেকে ময়দা ছিটিয়ে নিয়েছি। আর এখানে আমরা উপরে কোটিং হিসেবে কিছু ডার্ক চকলেট ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, না দিলেও হবে, কিন্তু এটা দিলে টেস্টটা একটু বেটার হয়। যারা চকলেট লাভার তাদের জন্য খুব মজা। তো আমি এখন এটাকে ওভেনে দিয়ে দিব। আমার ওভেনটা একদম প্রিহিট হয়ে গিয়েছে। তিরিশ মিনিট পর এটা আমি দেখছি যে মাঝখান থেকে একটু কাঁচা রয়ে গিয়েছে, এটা আমি আরেকটু হতে দিব। চল্লিশ মিনিট পর আমি আরও পাঁচ মিনিট ওভেনটা অফ করে এটা রেখে দিয়েছিলাম। তো কেকটা আমার একদম রেডি। এখন এটাকে আমি একটা টুথপিক দিয়ে দেখব যে হয়েছে কিনা। কেকটা এখনও অনেক গরম, তো এই গরম অবস্থাতেই এটাকে আমরা মোল্ড আউট করে ফেলবো। কেক গরম অবস্থায় মোল্ড আউট করে ঠান্ডা করতে হয়, তাহলে কেকটাও ভালো মতো প্যান থেকে ছুটে আসে। আমাদের কেকটা একদম হয়ে গিয়েছে। আমি জানি না আসলে দেখতে কেমন হয়েছে। এটা খেতে খুব ভালো। এটা অ্যাটলিস্ট আপনারা ছয় সাত ঘন্টা পরে খাওয়া ট্রাই করবেন। আমার বাসায় সাথে সাথে একদম গরম অবস্থায় এটা কাটা হয়েছে, যার কারণে এটা একটু বেশি নরম মনে হচ্ছিল। কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি ট্রাই করব আপনাদেরকে যতটুকু বুঝিয়ে বলার বুঝিয়ে দিতে। আর রেসিপিটা ভালো লাগলে আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। বাসায় নিজেরাও তৈরি করে আমাকে জানাবেন আসলে কেমন লাগলো। আপনাদের ফিডব্যাক পেলে আমি আরও অনুপ্রাণিত হই, আর নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। আশা করি সবার কাছে খুব ভালো লেগেছে। Thanks for watching. আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর কেকটা কিন্তু আসলেই খুব মজা ছিল। আল্লাহ হাফেজ।